নমস্কার আপনাদের নিউজ লাইন গোটা দেশ জুড়ে যখন ডাক্তারদের কর্মবিরতি চলছে ঠিক সেখানেই ইসলামপুর শহরে দিব্যি চেম্বারে বসে রোগী দেখছেন শিলিগুড়ি মেডিকেল কলেজের এক চিকিৎসক বলে অভিযোগ এমন অভিযোগ পেয়ে আইএমএর সদস্য তথা ইসলামপুর মহকুমা হাসপাতালে বেশ কয়েকজন চিকিৎসক ওই চেম্বারে গিয়ে এমার্জেন্সি রোগী বাদ দিয়ে অন্যান্য রোগী না দেখার জন্য অনুরোধ করা হয় আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে ইসলামপুর শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জানা গিয়েছে আইএমএ তরফ থেকে আর্জি ঘটনার প্রতিবাদে গোটা দেশ জুড়ে এমার্জেন্সি পরিষেবা বাদ দিয়ে কর্মবিরতি চলছে চিকিৎসকদের কর্মবিরতির মধ্যেই ইসলামপুর শহরের ইসলামপুর মেডিকেল স্টোর নামে এক ওষুধের দোকানের তলায় দিব্যি রোগী দেখছিলেন শিলিগুড়ির মেডিকেল চিকিৎসক নির্মল কুমার বেড়া। খবর পেয়ে চেম্বারে ছুটে আসেন হাসপাতালের কয়েকজন চিকিৎসক आज आप कहाँ से आए मलेपुर हटिया से वो कहाँ कौन सा कौन सा किसी कटियार जिला कटियार जिला हाँ बहुत दूर से आए हैं किससे आए हैं माता का डॉक्टर है पता लगा है तो डॉक्टर है शनिवार को आता है हम लोग इतना ही जानते नाम लिखा था पहले नहीं तो, तो किसको लेके आए हैं आप आप लोग बेटा को लेकर के आए हैं बेटा को लेकर डॉक्टर देखे नहीं अभी नहीं देखे अभी नहीं देखे नहीं, नहीं। क्या बोला नहीं हम तो पता किए है तो भीड़ है भी हमको क्या पता है कितना है नहीं है कि, कितना बजे आए हम तो आए थे नौ दस बजे दस बजे हाँ क्या नाम हुआ आपका शाह आओ आओ